VPN কিভাবে কাজ করে, কেন দরকার, বাস্তব উদাহরণ ও সহজ ব্যাখ্যা। আপনি কি জানেন, আপনি যখন ইন্টারনেট ব্রাউজ করেন তখন আপনার প্রতিটা ডেটা কেউ না কেউ দেখতে পায়? আপনার আইএসপি, হ্যাকার, এমনকি পাবলিক ওয়াইফাইয়ের মানুষও। তবে একটা সহজ সমাধান আছে, সেটা হলো VPN বা ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক। আজকের ভিডিওতে আমরা জানব VPN কি, কেন ব্যবহার করা হয় এবং এর বাস্তব কিভাবে কাজ করে। VPN কি? VPN মানে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক। এটা এমন একটা টেকনোলজি যা আপনার ইন্টারনেট কানেকশনকে এনক্রিপ্টেড করে এবং একটা নিরাপদ টানেল তৈরি করে আপনার ডিভাইস থেকে ইন্টারনেট সার্ভারে পৌঁছায়। অর্থাৎ আপনি যখন VPN ব্যবহার করেন, আপনার রিয়েল আইপি হাইড হয়ে যায় এবং আপনার ডাটা নিরাপদে ট্রান্সফার হয়। সহজ ভাষায় VPN মানে হলো আপনি ঢাকার বাসা থেকে একটা সার্ভারে ঢোকার আগে লন্ডন ঘুরে যাচ্ছেন, যেন কেউ বুঝতে না পারে আপনি আসলে কোথা থেকে কানেক্ট হয়েছেন। কেন VPN ব্যবহার করা হয়? VPN এর কিছুর জন্য ব্যবহার অনেক কিছুর জন্য ব্যবহার করা হয়, যেমন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, আপনার ডেটা এনক্রিপ্টেড করে যাতে হ্যাকার পড়তে না পারে। জিও রেস্ট্রিকশন বাইপাস, অন্য দেশের কন্টেন্ট যেমন নেটফ্লিক্স ইউএস দেখতে পারবেন। রিমোট ওয়ার্ক, অফিস অফিসের নেটওয়ার্কে দূর থেকে নিরাপদে কানেক্ট করতে পারবেন। Public wifi protection, public wifi ব্যবহার করলে নিরাপদ থাকে। সেন্সরশিপ বাইপাস, কিছু দেশ বা অফিসে ব্লক করা ওয়েবসাইট ঢোকার জন্য ব্যবহার করা হয়। VPN কিভাবে কাজ করে? ধরেন আপনি বাংলাদেশ থেকে ইউটিউবে খুলছেন, কিন্তু আপনার অফিসের ইউটিউব ব্লক করা। তখন আপনি VPN চালু করলে আপনার ডেটা প্রথমে VPN সার্ভারে যায়, যেমন সিঙ্গাপুর সার্ভার হতে পারে বা আদার্স সার্ভারগুলো হতে পারে। তারপর সেই সার্ভার থেকে ইউটিউবে যায়। এখন ইউটিউব ভাববে আপনি সিঙ্গাপুর থেকে ঢুকছেন, বাংলাদেশ থেকে না। যেহেতু বাংলাদেশ থেকে ব্লক করা, সেক্ষেত্রে আপনি যেহেতু VPN ইউজ করতেছেন, সেক্ষেত্রে হচ্ছে এটা সিঙ্গাপুর থেকে যাচ্ছে, এই জন্য এটা আপনি ব্রাউজ করতে পারবেন। ভিডিওতে একটা ফ্লোচার্ট দেখতে পাচ্ছেন, যেটাতে হচ্ছে গিয়ে VPN এর কাজের ধাপটা। আপনার ডিভাইস পিসি বা মোবাইল বা ট্যাব হতে পারে, এটা এনক্রিপ্টেড ডাটাটা VPN সার্ভারে, যেমন সিঙ্গাপুর হতে পারে, VPN সার্ভার থেকে ইন্টারনেটটা অ্যাক্সেস করে তারপর হচ্ছে গন্তব্য ওয়েবসাইট, ধরেন আপনি ইউটিউব বা ফেসবুক সেখানে যাচ্ছেন, সেখানে নিয়ে যায়। ধরেন আপনি অফিসের কাজ করছেন, অফিসে কিছু সাইট শুধুমাত্র অফিসের ইন্টারনেট থেকে অ্যাক্সেস করা যায়। আপনি বাড়ি থেকে সেই নেটওয়ার্কগুলো ঢুকতে চান, তখন অফিসের VPN সার্ভারে লগ ইন করলে আপনি দূর থেকে অফিসের নেটওয়ার্ক সিকিউরভাবে কাজ করতে পারবেন। আর অন্য উদাহরণ হতে পারে এরকম যে Netflix এর কিছু মুভি আছে ইউএসএ তে পাওয়া যায়। আপনি VPN এর সার্ভারে ইউএসএ সিলেক্ট করলে নেটফ্লিক্স ধরে নেবে আপনি ইউএস থেকে ঢুকতেছেন, ফলে সেই মুভি খুলে যাবে।
কি কি ধরনের VPN আছে? রিমোট অ্যাক্সেস VPN সাধারণত ইউজারদের জন্য ইন্টারনেটের মাধ্যমে সিকিউর অ্যাক্সেস দেয়। Site to site V P N office বা ডেটা সেন্টারের মধ্যে সিকিউর কানেকশন তৈরি করে। ক্লায়েন্ট বেস VPN ইউজার নিজের ডিভাইস সফটওয়্যার ইনস্টল করে কানেক্ট করে। এসএসএল বা আইপিসেক VPN এনক্রিপশন প্রোটোকল যা ডেটা সংরক্ষিত রাখে। VPN ব্যবহারের ক্ষতি বা সীমাবদ্ধতা। VPN সবসময় নিখুঁত নয়। ইন্টারনেট স্পিড কিছুটা কমে যেতে পারে। ফ্রি VPN এর প্রাইভেসি রিস্ক থাকে। কিছু সার্ভিস যেমন ব্যাংকিং VPN ব্লক করে দেয়। VPN হলো আপনার ডিভাইসের দুনিয়ার নিরাপত্তা টানেল। সঠিক VPN ব্যবহার করলে আপনি নিজের প্রাইভেসি রক্ষা করতে পারেন, নিরাপদ কাজ করতে পারেন আর কন্টেন্ট ফ্রিডমও পারবেন।